কৃষি উৎপাদন বাড়াতে হাইটেক স্ক্যানার ও সফটওয়্যার দিয়ে নতুন ধরনের শস্যের প্রজনন ঘটানোর উদ্যোগ বর্তমান সময়ের একটি উল্লেখযোগ্য উদ্ভাবন বিজ্ঞানীদের মতে আগামী দু সালের মধ্যে বিশ্বে নশো কোটি মানুষের খাদ্যের যোগান দিতে হবে এজন্য বছরে কৃষি উৎপাদন বাড়াতে হবে এক দশমিক পাঁচ শতাংশ হারে কিন্তু পরিবেশের ক্ষতি করে কৃষি জমি বাড়ানোও চলবে না অতএব চাই এমন শস্য যার উৎপাদন ক্ষমতা বেশি জার্মানির বোন ইউনিভার্সিটির বায়োলজিস্ট হেইনার গোল্ডবার্গ বলছেন খেতে হাইটেক সেন্সার উদ্ভিদের প্রজনন প্রক্রিয়া সহজ ও দ্রুত করে তোলার পাশাপাশি প্রজনন সময়টাও কমিয়ে দিতে সক্ষম হবে ইসলামী ব্যাংক সুখবর প্রতিদিন